আজকের বিষয় হলো টপে লাল শাক। দেখুন, এখানে দুটো টপে আমরা মূলত লাল শাক তৈরি করব। কিভাবে লাল শাকগুলো তৈরি করে আমরা খেতে পারি আসলে সেই বিষয়গুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখছেন, এখানে মূলত আমরা ডাঁটা চাষ করেছি, আর এই পাশে চাষ করেছি রসুন, ওই পাশে আছে পেঁয়াজ, এখানে দেওয়া হয়েছে মরিচের চারা, আর এখানে দেখুন সিম, তারপরে এখানে আছে হলো মূলত এটা চালকদু। মূলত সব মিলে আমরা মূলত সবজিটা বেশি একটা কিনে খাই না, মূলত আমরা নিজেরা তৈরি করে খাই। আশা করি আপনারাও বাসায় টপে ডাঁটা, লাল শাক, রসুন, পেঁয়াজ মূলত আপনারা চাষ করে খাবেন। আশা করি অনেকটা সেফ থাকতে পারবেন। আর এই আজকের বিষয় হলো টপে লাল শাক। দু টাকার বীজ দিয়ে হাজার টাকার কিন্তু শাক খাওয়া যায়। একটা প্যাকেটের মূল্য মাত্র দেখা যায় পঞ্চাশ টাকা। এখানে যে বীজ আছে আমরা হাজার হাজার টাকা শাক উৎপাদন করতে পারি। তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি যারা দেখলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কিভাবে শাকগুলো তৈরি করতে হয় আর কি কি পরিচর্যা করতে হয় এ টু জেড আপনারা আমাদের কাছ থেকে শিখে নিতে পারবেন। প্রথমে আমরা মাটিকে এভাবে একটু আগলা করে নেব। এভাবে কুপিয়ে অবশ্যই মাটিকে আগলা করে নিতে হবে। তো আমাদের মাটিগুলো কুপানো হয়ে গেছে। এখন মাটিগুলো একটু ছোট করব, বেশি ছোট করতে হবে না, আমরা সীমিত কিছু ছোট করে দেবো। তারপরে একটা সুন্দর সুন্দর করে এইভাবে এটা চারপাশ সমান করে নিব মাটিগুলো দিয়ে। এই যে আমাদের বেড তৈরি করা হয়ে গেছে। এখন মূলত লাল শাক, মূলত এখানে অল্প কিছু লাল শাকের বীজই আমরা ছেড়ে দিব, দেখাচ্ছি আপনাদেরকে। আর এই দেখুন লাল শাকের প্যাকেট, অলি লাল শাক অলি। কুয়ে ফেলাইছি, এটা কুয়ে ফেলাইছি।
এই দেখুন, মাত্র এক টাকার বীজও আমরা এখানে নিয়ে নেই। দুইটা টপে আমরা মূলত এই শাকগুলো দিব, আর এখান থেকে মূলত অনেক টাকা শাক বিক্রি করা যাবে যদি আপনারা বিক্রি করার উদ্দেশ্যে চাষ করেন। তাহলে আমরা খাবার উদ্দেশ্যে এগুলো ফেলছি, এই যে এইভাবে এভাবে ফেলে দিচ্ছি। এই যে আমার বীজ ফেলা হয়ে গেল। এতগুলো বীজ প্রয়োজন নেই। এই চার ভাগের এক ভাগ বীজ যদি আমরা এই ট্রেতে যেভাবে মাটি দিয়েছি খালি বীজগুলো ফেলাই, তাতে হয়ে যাবে। এখন আমরা যে বীজগুলো ফেলানো হয়ে গেছে, মূলত আমরা একটু হাত দিয়ে এভাবে আবার একটু সমান করে নেব, যদি মাটির নিচে বীজগুলো চলে যায়। এই যেভাবে একটু সমান করে নিতে হবে। আমাদের বীজগুলো মাটিতে ফেলানো হয়ে গেছে। মাটিটা উপর থেকে একটা ভালো করে হাত দিয়ে একটা মই দিয়ে নিচ্ছি, যদি বীজগুলো মাটির নিচে চলে যায় সেজন্য। এখানে মূলত আমরা পানিগুলো আগের থেকে যে এনে রেখেছিলাম, এই দেখুন এখন উপরে এভাবে হাত দিয়ে, অথবা যাদের দেওয়ার ব্যবস্থা আছে ছিটিয়ে দেওয়ার, তারা অবশ্যই ছিটিয়ে দিবেন। এভাবে যদি বীজটা ভালোভাবে ভিজে সেইভাবে পানি দিবেন। পানি দেওয়া এটা হয়ে গেল, এখানে এখানে দেই। আমার মূলত পানি দেওয়া হয়ে গেছে, পুরো কাজটাই শেষ। দেখুন কত সহজ। আপনারা যদি এইভাবে শুধুমাত্র টবে মাটিগুলো আগলা করে লাল শাকের বীজগুলো ফেলে আবার উপরে একটু হাত দিয়ে নাচড়া দিবেন মাটিগুলো, বীজগুলো একটু নিচে চলে গেল, উপরে কিছু সীমিত পানি দিবেন, আর কোনো পরিচর্যা প্রয়োজন নেই। ইনশাআল্লাহ এর থেকে লাল শাকগুলো অতি সহজে বের হয়ে আসবে। তাহলে আপনারা আপনাদের বাসায় অথবা ছাদে এই শাকগুলো তৈরি করতে পারবেন।